রিক্সাতে চড়ে সাথে থাকুন। আসসালামু আলাইকুম সকল দর্শক মণ্ডলীকে জানাই শুভেচ্ছা। আমরা যাচ্ছি রিক্সায় চড়ে এই সেই ভয়ানক জায়গাটা দেখার জন্য। তো যাওয়ার পথে আমরা এখন রাস্তায় রওনা দিচ্ছি অটো রিক্সায় করে। তো গান শুনতে শুনতে চলে যাই। তো গান বলি, অল্পনা বয়সের ছকিনা ছেড়ে মনটা আমার কেন করলি চুরি, সত্যি কইরা বল না ছেড়ি গো কোন জেলায় বাড়ি। অল্পনা বয়সের ছকিনা ছেড়ে মনটা আমার কেন করলি চুরি, সত্যি কইরা বল না ছড়ি গো কোন জেলায় বাড়ি। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চনমালা গো সেই ফুলের মালা। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চনমালা গো সে ফুলের মালা। তো চলে আসলাম আস্তে আস্তে। এই যে যেটা আপনারা দেখলেন কলেজটা, এটাতে আমি পড়াশোনা করছিলাম। সেই কলেজের পাশ দিয়ে যেতে হয় সেই বিখ্যাত সমুদ্র সৈকত সুইচ গেটে। তো যেতে যেতে গান গাইতে গাইতে চলে যাচ্ছি। অল্পনা বয়সের ছকিনা ছেড়ি মনটা আমার কেন চড়লি চুরি, সত্যি কইরা বল না ছেড়ি গো কোন জেলায় বাড়ি। 8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি ভাওয়ালের গাড়ি, 10টার সময় বাড়ি পৌঁছে গো সে জেলায় বাড়ি। তো চলে আসলাম আমরা সেই জায়গায়, মন শীতল হওয়ার মতো একটি সুন্দর জায়গা, যেখানে পানি আর সুন্দর আকাশের চিকমিক রোদ যেন মন জুড়িয়ে যায়, সেরকম একটি সুন্দর দৃশ্য যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা সম্ভব না। তো এরকম দৃশ্য দেখতে হলে সোজা চলে আসতে হবে দিনাজপুর, বাংলাদেশের দিনাজপুরে এসে বীরগঞ্জে এসে সুইচ গেটে যেতে হবে। অনেক সুন্দর হিমেল হাওয়া এবং বিকাল টাইমে নিজের প্রিয়জনকে নিয়ে আসা যায় সেরকম দেখার মতো একটি মুহূর্ত। তো এখানে আসলাম, আসার পরে চারপাশটা সুন্দর করে দেখাচ্ছি। এটা হচ্ছে নিচ থেকে উপরে যাওয়ার ওই পাশে নদীর পাশ দিয়ে বাতাস বয়ে গেছে। অনেকে অনেকের সঙ্গে অনেকে হাঁটতে যায়, হাত ধরে গল্প করতে করতে ওই পাশে শেষ মাথা পর্যন্ত যাওয়া যায়। তো আমি সেই জায়গাটা দেখাচ্ছি কিভাবে নামতে হবে। সিঁড়ি বেয়ে বেয়ে এক এক করে নামতে হবে সাবধানে। তারপরে এখান থেকে উঠে আবার ওপরে উঠতে হবে। আসলে এটা একটা ব্যায়াম বলা চলে, এখানে সুন্দরভাবে ব্যায়াম হচ্ছে। তো এভাবে নামলাম, নামার পরে ওপরে উঠলাম, ওঠার পরে সুন্দর এই দৃশ্যটা দেখতেছি।
তো পুরো ভিডিওর সাথে থাকুন, আর হচ্ছে যারা নতুন সাবস্ক্রাইব করুন, আর পুরাতন যারা আছেন তারা শেয়ার করে দিন। তো ভিডিওটি কেমন হচ্ছে দেখুন। অল্পনা বয়সের ছকিনা ছেরি, মনটা আমায় কেন করলে চুরি, সত্যি কইরা বল না ছেরি গো কোন জেলায় বাড়ি, সত্যি কইরা বল না ছেরি গো কোন জেলায় বাড়ি। বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চনমালা গো সে ফুলের মালা। তো আমরা এখন চলে আসতেছি তার আশেপাশে যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখালাম এবং চলে যাব কিছুক্ষণের মধ্যে এই জায়গা থেকে নাস্তা করার জন্য। তো দেখুন পানির কি স্রোত, এখানে বর্ষাকালে আসতে অনেক মজা পাওয়া যায়, অনেক শব্দ হয় পানির, অনেক স্রোত পাওয়া যায়। এই মাছ এখানে পাথরগুলো দেখা যাচ্ছে, পাথরের নিচে মাছ দেখা যায়। মাছ হচ্ছে অনেক ধরনের মাছ রয়েছে, মাছগুলো অনেক সুন্দর লাগে, লাল নীল হলুদ সবুজ মাছ আছে। তো কাছ থেকে গেলে দেখা যায় মাছগুলোকে। আর পানির প্রচুর স্রোত থাকে ওই জায়গায়, পানির শব্দে কান পাতা যায় না, শ শ শব্দের মধ্যে একদম মন ভরে যায়। তো পানির শব্দ শোনার জন্য আসতে হবে, অনেকের পানির শ শ শব্দ কানের মধ্যে বাজতে থাকে রাতের বেলা ঘুমার সময়। কেউ যদি দিনে আসে রাতের শব্দ শুনতে পায়। এরকম পানির শব্দ শুনতে গেলে আসতে হবে। দেখুন কিরকম লাগতেছে, ওপর থেকে ভিডিওটা করতেছি, পুরো অংশটা অনেক বড় লম্বা, আর আশপাশটা অনেক বড় এরিয়া, যে কেউ আসে অনেক সময় নিয়ে ঘুরে যেতে পারেন, 2-3 ঘন্টা সময় চলে যেতে পারে। তো আমাদের ভিডিও ম্যান আমাদের সঙ্গে ফুচকা খাচ্ছে, তার ভিডিও কিছু ধারণ করা হলো। সে ফুচকা খাওয়ার পরে আমরা আরেকটু ঘুরে ফিরে তারপর রওনা দিয়ে দেব। আসলে এই ফুচকা নাকি টকটাতে অনেক ঝাল হয়েছিল সে বলতেছে। তো এখানে ফুচকার দোকান রয়েছে, চটপটি রয়েছে, যে কেউ আসে খেতে পারেন। তো এইভাবে চটপটি ফুচকার দাম অনেক সীমিত, এখানে মাত্র 30 টাকা প্লেট, জয় প্লেট ইচ্ছা খেতে পারেন। এবং টাটকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রুচিশীল একটি জায়গা, কোনো নোংরা নেই, আসলেই মনে রুচি লাগবে, তো আসতে পারেন। তারপরে আমি চারো সাইডটা দেখাচ্ছি। ফুচকার দোকানগুলো হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে, কি সুন্দরভাবে চারোদিকেই দোকান আর দোকান, তো এসে খেয়ে যেতে পারেন। তো যাওয়ার পরে আবার খাওয়ার পরে আবার ভিডিও করলাম।
তো দেখুন পানির শব্দ, রিমঝিম একটা শোঁ শোঁ শব্দ পাওয়া যাচ্ছে। তো পানিগুলো দেখার পরে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিলাম। তারপর আজকে পর্যন্ত এই পর্যন্তই শেষ করতেছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে নেই করে রাখবেন, আর শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি।